অবশেষে ভুল বদল কাউন্সিলরদের ভাঙছে না তুফানগঞ্জের পৌর বোর্ড যার বিরুদ্ধে অনাস্থা এনেছিলেন সেই কৃষ্ণা ঈশ্বরকে তুফানগঞ্জ পৌরসভার চেয়ারপারসন হিসেবে মেনে নিলেন তুফানগঞ্জ পৌরসভার কাউন্সিলাররা আপনাদের আবারও একবার জানাবো যে অবশেষে ভুল বদল তুফানগঞ্জ পৌরসভায় আগের পৌর থাকছে ভাঙছে না তুফানগঞ্জের পৌর বোর্ড যার বিরুদ্ধে অনাস্থা এনেছিলেন সেই কৃষ্ণা ঈশ্বরকে তুফানগঞ্জ পৌরসভার চেয়ারপারসন হিসেবেই মেনে নিলেন তুফানগঞ্জ পৌরসভার তৃণমূল কাউন্সিলাররা শুক্রবার তৃণমূল কোচবিহার জেলা দপ্তরে দলের জেলা সভাপতি অভিজিৎ দেবভৌমিকের সাথে দীর্ঘক্ষণ বৈঠকের পর এই সিদ্ধান্তে উপনীত হলেন তুফানগঞ্জ পৌরসভার বারো জন কাউন্সিলারি সবার শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেবভৌমিক বলেন দলের প্রতি দায়বদ্ধতা রেখেই চলতে হবে সকলকে দলনেত্রীর দেওয়ার সম্মান নিয়ে যারা কাজ করছেন তাদের সব সময় মনে রাখতে হবে যাতে কোনো ভুল বার্তা মানুষের কাছে না পৌঁছয় এই বিষয়টির উপর লক্ষ্য রেখে নিজেদের ভুল বোঝাবুঝি মিটিয়ে সকলে একসাথে তুফানগঞ্জ পৌরসভার উন্নয়নকে আরো উত্তম গতিতে এগিয়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছেন এই কাউন্সিলাররা এমনটাই বলেন তিনি কি জানাচ্ছেন তিনি শুনুন কুচবিহার জেলার তুফানগঞ্জ পৌরসভা নিয়ে কিছু খবর ইদানিকালে আপনারা দেখতে পাচ্ছেন এবং আজকেও একটি খবর বেরিয়েছে তো যেখানে দেখা গেছে যে আমাদের চেয়ারম্যান যিনি আছেন কৃষ্ণা ঈশ্বর তার উপর একটি অনাস্থার খবর বেরিয়েছে গতকাল আমন্ত্রণে যারা মিটিং করেছিলেন বলেছেন যে আগামী আঠারো তারিখের পর সেটা প্রসিড করবে ইতিমধ্যেই দল ইন্টারফেয়ার করবে আমরা যথাসময় তাদেরকে বলেওছিলাম আমরা তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রের যে জনসভা আমরা করেছিলাম জুলাই মোড়ে সেখানে আমরা বলেছিলাম যে তুফানগঞ্জ ইস্যুতে যথাসময়ে দল ইন্টারফেয়ার করবে এবং আমরা পরপর তিনবার ডিসকাশন হয়েছে গতকালে লাস্ট ডিসকাশন নিয়ে থার্ড ডিসকাশন এবং আজকে এটা ফোর ডিসকাশন আমরা কাউন্সিলারদের সাথে বসেছি এখানে বারোজন কাউন্সিলারই উপস্থিত আছেন এক নম্বর ওয়ার্ড থেকে বারো নম্বর ওয়ার্ড পর্যন্ত গৌতম সরকার সুধাংশু সাহা বিনোদ বিহারী বর্মন সমৃতি সাহা অমলান বর্মন অনন্ত বর্মা প্রতিভা বর্মন অনিমেষ তালুকদার কৃষ্ণা ঈশ্বর তনু সেন ইন্দ্রজিৎ ধর সুনন্দা সাহা তারা সব কাউন্সিলারই বারোজনই উপস্থিত আছেন আমরা তাদের সাথে কথা বলে তাদের কিছু কিছু একটু ভুল বুঝাবুঝি হচ্ছিল যেগুলো আমরা জেলা থেকে এই ডে ফের করে সেগুলো আমরা শর্ট আউট করেছি সমস্ত সমস্যা মিটে গেছে আর কোনো সমস্যা থাকছে না তুফানগঞ্জ পৌরসভা নিয়ে এবং অ্যাজ ইট ইজ যেমন চলছিল তুফানগঞ্জ পৌরসভার কাজ এবং উন্নয়ন সেটা চলবে এটা ভুল বার্তা গেল এটা কোথাও যাওয়া উচিত নয় এটা অনুভব করেছেন আমাদের কাউন্সিলররাও এবং আমাদের সর্বোচ্চ নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ও চায় আমরা সকলে মিলে একসাথে ভাই বোনের মতন সকলে মিলে একসাথে কাজ করি মানুষের জন্য যেহেতু মানুষের কাজে ব্রত থেকেই আমরা এখানে এসছি এই প্ল্যাটফর্মে মানুষের কাজ করবার সুযোগ করে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী তাই তার প্রতি দায়বদ্ধতা রেখেই আমাদের সকলকে একসাথে চলতে হবে তুফানগঞ্জ পৌরসভার চেয়ারপারসন কৃষ্ণা ইশোর সহ অন্যান্য কাউন্সিলাররাও এদিনে একই কথা জানান আজ এই বিষয়ে বিস্তারিত এই মুহূর্তে জেনে নেব আমাদের তুফানগঞ্জ থেকে প্রতিনিধি মজনুর রহমান রয়েছেন আমাদের সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছিলাম কিন্তু এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না তবে আপনাদের জানিয়ে রাখবো তুফানগঞ্জ পৌরসভার চেয়ারপার্সন কৃষ্ণা সহ অন্যান্য জানান ছিল তা মিটে গিয়েছে বৃহস্পতিবার তুফানগঞ্জ পরিচালিত অনাস্থা প্রস্তাব পাশ হবার পর পৌর ভাঙার ঘোষণা ঘন্টা খানিকের মধ্যেই স্থগিত হয়ে যায় সমস্ত প্রক্রিয়া এদিন তুফানগঞ্জ পৌরসভার তৃণমূল পরিচালিত পৌর বোর্ড ভাঙার খবরে তড়িঘড়ি পৌরসভায় ছুটে আসেন জেলা তৃণমূলের সভাপতি অভিজিৎ দেবভূমিক বিক্ষুব্ধ কাউন্সিলরদের নিয়ে রুদ্ধদ্বার বৈঠক করেন তিনি প্রায় ঘন্টা খানিকের বৈঠকের পর বের হয়ে যান তিনি প্রসঙ্গত বিভিন্ন অভিযোগ তুলে গত সতেরোই জানুয়ারি তুফানগঞ্জ পৌরসভার চেয়ারপারসনের বিরুদ্ধে অনাস্থা ডাকে দলেরই দশ জন কাউন্সিলর যেখানে মোট কাউন্সিলর সংখ্যা বারো আর সতেরোই জানুয়ারি মহকুমা শাসকের কাছে অনাস্থা প্রস্তাব পেশ করেন দলের দশ কাউন্সিলর এবং তা কুড়ি জানুয়ারি পৌঁছোয় চেয়ারপারসনের কাছে পৌর আইন ও চেয়ারম্যানের কাছে পনেরো দিন এবং ভাইস চেয়ারম্যানের কাছে সাত দিন সময় থাকে তলবি সভা ডেকে অনাস্থার বিপক্ষে আস্থা অর্জন করার কিন্তু বিক্ষুব্ধ দশ কাউন্সিলর তাদের দাবিতে অনড় থাকে এরপর নির্দিষ্ট সময়সীমা অতিক্রম হলে বৃহস্পতিবার তিন সদস্যের একটি কমিটি পৌরসভায় তলবি সভার ডাক দেয় নিয়ম মেনে সেখানে দশ কাউন্সিলর অনাস্থার পক্ষে রায় দেন এবং একজন বিপক্ষে রায় দেন এতেই অনাস্থা প্রস্তাব পাশ হয়ে যায় এবং নিয়ম অনুযায়ী ভেঙে যায় পৌর বোর্ড কিন্তু পৌর ভবন ছেড়ে চেয়ারম্যান ভাইস পৌরসভায় আসেন জেলা সভাপতি বিক্ষুব্ধ কাউন্সিলরদের নিয়ে এরপর রুদ্ধদ্বার বৈঠক করেন তিনি এর পর দিন তৃণমূল কোচবিহার জেলা সভাপতি তাকে তুফানগঞ্জ পৌরসভার বারোজন তৃণমূল কাউন্সিলারই উপস্থিত হন দলের কোচবিহার জেলা দপ্তরে আর সেখানেই বৈঠকের পর বর্তমান পৌর বোর্ডের প্রতি আস্থা রাখেন তারা যেমনভাবে পৌরপতি এবং এবং উপপৌরপতি তাদি ছিল সমস্ত কিছু অর্থাৎ আগের পৌর বোর্ড যে তাকেই মান্যতা দেওয়া হচ্ছে এমনটাই কিন্তু সরাসরি জানান অভিজিৎ দেবৌবিক পাশাপাশি পৌরপতি কৃষ্ণায়শোর কি জানিয়েছেন তিনি শোনাব সম্পূর্ণ মিটে গেল তো আজকে সম্পূর্ণ যেটুকু ভুল বোঝাবুঝি কাউন্সিলারদের সাথে ছিল

এবং জনসভাদের কথাকে আমরা মান্যতা দিয়েছি এবং আজকে উনি ডেকেছে আমরা 왔ছি আজকে আমাদের মধ্যে সামনাসামনি সব আলোচনা হলো ভুল যা ছিল মিটে এখন প্রক্রিয়া মিলে কাজ যে চেয়ারম্যান ছিলেন হচ্ছে না আপাতত বন্ধ থাকছে বন্ধ

আর এই মুহূর্তে যোগাযোগ করতে সক্ষম হয়েছে আমাদের তুফানগঞ্জ থেকে প্রতিনিধি মজনু রহমানের সাথে আমরা বিস্তারিত জানবো মজনু এই মুহূর্তে জানাও ঠিক কি পরিস্থিতি যেমনটা শোনা যাচ্ছে যে পৌর বোর্ড একেবারে বহাল থাকছে তাহলে গতকালের যে রেজলিউশন বা এর আগের সতেরো তারিখের যে সমস্ত রেজলিউশন রয়েছে কি হচ্ছে সেগুলোর বা কি পরিস্থিতি দেখো না একদমই যেটা তুমি বললে দেখো গতকাল যে বিষয়টি আমরা জানতে পেরেছি গতকাল কিন্তু গতকাল পর্যন্ত একেবারেই পৌরবোট ভাঙার পরেই ঘন্টা খানিকের মধ্যেই কিন্তু সেটা বহাল থাকার একটা ঘন্টা খানিকের পরেই কিন্তু সেটা যে প্রক্রিয়া ভাঙার যে একটা প্রক্রিয়া সেটা কিন্তু স্থগিত করে দেন জেলা সভাপতি ঘটনাস্থলে পৌঁছে এবং সেটা মুখ্যমন্ত্রীর নির্দেশ মতোই কিন্তু এই যে চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু একশো আশি ডিগ্রি একেবারে ভোর বদল ঘটে গেল যারা সেই চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থা দেখেছিলেন তারাই কিন্তু একেবারে আস্থা ডাকলেন এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি বর্ণা গত সতেরোই জানুয়ারি তুফানগঞ্জ পৌরসভার চেয়ারম্যানের বিরুদ্ধে কৃষ্ণা ঈশ্বরের বিরুদ্ধে কিন্তু বিভিন্ন অভিযোগ তুলে দশজন কাউন্সিলর তুফানগঞ্জ পৌরসভার বারো জন কাউন্সিলরের মধ্যে দশজন কাউন্সিলারই বিক্ষুব্ধ কাউন্সিলর তারা কিন্তু আহ মহকুমা শাসকের কাছে অনাস্থা প্রস্তাব পেশ করেছিলেন সেটা কিন্তু একুশ তারিখে তুফানগঞ্জ পৌরসভার চেয়ারম্যানের কাছে পৌঁছায় তারপরে যে পৌর একটা আইন রয়েছে সেই পৌর আইন অনুযায়ী চেয়ারম্যানের কাছে পনেরো দিন সময় এবং ভাইস চেয়ারম্যানের কাছে তা সাত দিন সময় থাকে কিন্তু এই পনেরো দিন এবং সাত দিনের মধ্যে যে অনাস্থা যারা দেখেছিলেন সেই যে দশজন বিক্ষিপ্ত কাউন্সিলর তারা কিন্তু তাদের দাবিতে অনর এবং তাদের আস্থা ভাচনে কিন্তু কোনো মতেই সক্ষম হয়নি এবং তার পরবর্তীতে দেখা গেল যে নির্দিষ্ট সময় শেষ হবার পর গতকালই তুফানগঞ্জ পৌরসভায় যে বিক্ষুব্ধ দশজন কাউন্সিলর ছিলেন সেই দশজন কাউন্সিলরের মধ্যে তিনজন অর্থাৎ পৌর আইন অনুযায়ী তিনজন তারা একটা কমিটি তৈরি করে একটা বৈঠক তলবি সভা ডাকে সেই তলবি সভাতেই কিন্তু দশজন কাউন্সিলার এবং সেখানে চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান উপস্থিত ছিলেন সেটা সেখানে অনাস্থা ভোটেই কিন্তু আহ বিক্ষুব্ধ কাউন্সিলররা তাদের দাবি অনর রাখে এবং অনাস্থা ভোটেই কিন্তু আহ জয়লাভ করে বিক্ষুব্ধরা অর্থাৎ তারপর থেকে কিন্তু বোর্ড ভেঙে যায় সে খবর আমরা সম্প্রসারিত করেছিলাম অর্থাৎ বোর্ড ভাঙার পরেই কিন্তু সেখানে প্রতিক্রিয়া দিয়েছিল চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান এবং যে এক্সিকিউটিভ অফিসার রয়েছেন তিনিও কিন্তু প্রতিক্রিয়া দিয়েছিলেন তারপরেই কিন্তু যখন খবর সম্প্রসারিত হয়েছিল খবর সম্প্রসারিত হওয়ার ঘন্টা খানিকের মধ্যেই তড়ি ঘড়ি ঘড়ি কিন্তু জেলা জেলা সভাপতি অভিজিৎ ভৌমিক তুফানগঞ্জ পৌরসভায় ছুটে আসেন সেখানেই কিন্তু ছুটে আসার পরেই একই বর্জন যে বিক্ষুব্ধ কাউন্সিলর ছিলেন তাদেরকে নিয়ে রুদ্রদার বৈঠক হয় এই রুদ্রদার বৈঠকের পরই তারপরে জেলা জেলা সভাপতি কিন্তু ঘর থেকে দ্রুত বেরিয়ে গাড়িতে চলে যান তাকে কিন্তু একাধিকবার জিজ্ঞাসা করা হয়েছিল বিষয়টি সম্পর্কে তিনি কোনো সদত্তর দিতে পারেননি এবং সোজা তিনি বেরিয়ে যান পরবর্তীতে বিক্ষিপ্ত তো কাউন্সিলারদের তরফ থেকে জানানো হয় যে আগামী সতেরো তারিখ পর্যন্ত এই যে নতুন বোর্ড গঠনের যে প্রক্রিয়া সমস্ত প্রক্রিয়া স্থগিত থাকা হলো স্থগিত রাখা হলো অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোটা বিষয়টির উপর হস্তক্ষেপ করেন যেহেতু আহ দলের কর্মীরাই দলের কাউন্সিলাররাই দলের বিরুদ্ধে বিক্ষুব্ধ হয়ে উঠেছেন সুতরাং এখানে মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করেছেন যার জেরেই কিন্তু সতেরো তারিখ পর্যন্ত স্থগিত এবং পরবর্তীতে তুফানগঞ্জ আহ বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা তুফানগঞ্জ শহর তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি ইন্দ্রজিৎ ধর তিনি কিন্তু পরিষ্কার করে জানিয়ে দেন সতেরো তারিখের মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে কলকাতা ডেকে পাঠিয়েছেন কিন্তু এই যে ২৪ ঘন্টা কাটতে আনা কাটতেই আজকে অর্থাৎ আমরা শুক্রবার যেটা দেখতে পেলাম যে কোচবিহারে আহ তুফানগঞ্জ পৌরসভার যে বারো জন রয়েছেন দশজন কাউন্সিলর এবং চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান যারা প্রত্যেকেই কিন্তু আহ কোচবিহারে দেখা হয়েছে সেখানে তৃণমূল কংগ্রেস যে কার্যালয় রয়েছে সেখানে একটা বৈঠক হয় বৈঠকের পরেই কিন্তু জেলা সভাপতি তিনি কিন্তু পরিষ্কার করে সাংবাদিক সম্মেলন করেন এবং পরিষ্কার করে জানিয়ে দেন যে যে সমস্যা ছিল সেটা সেটা কিন্তু মিটে গেছে আপাতত যা যে অবস্থা রয়েছে সেই অবস্থায় চলছে এবং আগের থেকে ভালো পরিস্থিতি চলবে সুতরাং বলা যেতেই পারে গোটা বিষয়টির উপর মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ কর একটা বিষয় তুমি মনে রাখো যে মুখ্যমন্ত্রী এখানেই কিন্তু যে কোনো বিষয়ে হস্তক্ষেপ করতে পারেন না সুতরাং ঘটনাটি কতদূর পর্যন্ত গড়িয়ে গেছে মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করতে বাধ্য হলো যার জেরেই কিন্তু এই যে তুফানগঞ্জের পৌরসভার যে তুফান উঠেছিল সেইটা কিন্তু আপাতত পুরুর বহালেই থাকলো অর্থাৎ যে বিক্ষুব্ধ কাউন্সিলাররা তারা কিন্তু সেই চেয়ারম্যানের বিরুদ্ধে যে অনাস্থা টেকেছিলেন তারা কিন্তু সেই চেয়ারম্যানের বিরুদ্ধেই চেয়ারম্যানের পক্ষে আস্থা রাখলেন করোনা একদমই একদম যথার্থ বলেছ তবে একটা প্রশ্ন এতে থাকছে এক মাসেও যে বরফ গলল না মাত্র চব্বিশ ঘন্টায় মানে কোন উপায়ে এই বরফ একেবারেই গলে জল যেখানে এমন ভুলবদল একদমই একদমই যে এই যে দীর্ঘ গত সতেরোই জানুয়ারি থেকে গতকাল অর্থাৎ তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত আমরা দেখলাম প্রায় মাসখানে গতে চললো এই এক মাসের ব্যবধানে বারবার কিন্তু তলবি সভা ডেকেছিল তার মধ্যে বৈঠক তার মধ্যে কিন্তু সেই বরফ বলেনি জেলা সভাপতিও বারবার চেষ্টা করেছিল সেখানে বরফ বলেনি তারপরে কিন্তু যখন গতকালই দেখা গেল বোর্ড ভেঙে গেল এই খবর সম্প্রসারিত হওয়ার পর তবে বিশ্বস্ত সূত্রে একটা খবর পাওয়া যাচ্ছে না যে গতকাল ন্যাশনাল বোর্ড ভেঙে যাওয়ার পরেই বিভিন্ন যে পৌর বোর্ড আছে তারাও কিন্তু একটা এই আন্দোলনমুখী হবার একটা জোরদার একটা প্রস্তুতি শুরু করেছিল পরবর্তীতে কিন্তু খবর সূত্র মারফত মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছায় তিনি কিন্তু দ্রুত এটাকে স্থগিত করে দেন যাতে বাকি যে পৌর বোর্ড আছে তারা যাতে মাথা তারা দিতে না পারে সুতরাং যে পুরনো যে বোর্ড রয়েছে সেটাই আপাতত বহাল রইল অর্থাৎ গতকালের যে রেজলিউশন বা যা কিছু হল সে সমস্ত কিছু বাতিল করা হবে বলেই মনে হচ্ছে একদমই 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 ধন্যবাদ তোমাকে নজর রাখো বিষয়ের দিকে মজলুর রহমান তুফান গোস্ত থেকে আমাদের প্রতিনিধি কিন্তু বিস্তারিত জানালেন যে সত্যি যে জল যে বরফ গড়ল না প্রায় এক মাসের কাছাকাছি সময়ে রাতারাতি চব্বিশ ঘন্টার কম সময়েও সেই বরফ বা সেই মান একবারে একেবারে ভেঙে কার্যত জল আর এখানেই কিন্তু মনে হচ্ছে যে সত্যি এখানে কিন্তু যে কথাটা আমাদের প্রতিনিধি বললেন যে এটা একমাত্র সম্ভব হয়তো সেই একবার তৃণমূল সুপ্রিমো কিন্তু চাইছেন একদম ছাব্বিশের ভোট যেহেতু সামনেই এবং তারপরের বছরই রয়েছে পৌরসভার ভোট ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে এই রকম পরিস্থিতি প্রথমটাই কিন্তু দমিয়ে দিতে হবে নইলে একের পর এক সমস্তগুলোই একের পর এক চারা দিয়ে উঠবে অর্থাৎ মেকলিগঞ্জ পৌরসভারও কিন্তু এরকম খবর সামনে আসছে ধীরে ধীরে তো সেইগুলোকে প্রতিহত করতে হয়তো একটা ব্যবস্থা হলেও হতে পারে তো প্রাথমিকভাবে আপাতত কিন্তু এটাই বিশ্বস্ত সূত্রে খবর পাওয়া যাচ্ছে যেমনটা আপনাদের আরো একবার জানিয়ে রাখি এই মুহূর্তে যে ভোল বদল কাউন্সিলারদের ভাঙছে না তুফানগঞ্জের পৌর এবং এই পৌর বোর্ড নিয়েই আপাতত একেবারে সরগরম ছিল তুফানগঞ্জের রাজনৈতিক পরিস্থিতি আর সেখান থেকে কিন্তু দেখা যাচ্ছে যে ভাঙছে না তুফানগঞ্জের পৌর আগের পৌর অর্থাৎ চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান সমস্তটাই বহাল থাকছে তুফানগঞ্জে মান অভিমানের পালা শেষে এই মুহূর্তে দাঁড়িয়ে দেখা যাচ্ছে ভোল বদল কাউন্সিল রীতিমতো চব্বিশ ঘন্টায় তারা নিজেদের ভুল ভুল বোঝাবুঝি মিটিয়ে নিয়েছেন এমনটাই কিন্তু কোচবিহার জেলা তৃণমূল কার্যালয়ে বসে জানিয়ে দিলেন সমস্ত বিক্রুদ্ধাররা অবশেষে ভোলবাদারদের ভাঙছে না তুফানগঞ্জের ইশোরগঞ্জ পুরসভার চেয়ারপার্সন মেনে নিলেন কোচবিহার জেলা দপ্তরে দলের জেলা সভাপতি অভিজিৎ ভৌমিকের সাথে দীর্ঘ বৈঠকের পর এই সিদ্ধান্তে উপনীত হলেন তুফানগঞ্জ পৌরসভার বারো জন কাউন্সিলারই সবার শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক বলে দলের প্রতি দায়বদ্ধতা রেখেই চলতে হবে সকলকে দলনেত্রীর দেওয়া সম্মান নিয়ে যারা কাজ করছেন তাদের সব সময় মনে রাখতে হবে যাতে কোনো ভুল বার্তা মানুষের কাছে না পৌঁছয় আসছি পরবর্তী খবরে